ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, তাই না? চলুন একটুখানি আজকে পিঠে বানাই, আর দুদিন পরেই তো পৌষ সংক্রান্তি, তাই না? চলুন। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, আর এই শীতেই তো হলো পিঠে খাওয়ার আদর্শ সময়, তাই না? আর কিছুদিন পরে তো আসছে পৌষ পার্বণ, সেই জন্য আজকে আমি ভাবলাম একটুখানি চিতই পিঠে বানাই। কোনো রকম চালের গুঁড়ো ভেজানো, গুঁড়ো করার সব ঝামেলা ছাড়া একদম ঘরে থাকা যে সুজি, সেই সুজি দিয়েই নরম তুলতুলে পিঠে আজকে আমরা বানাবো আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। চলো বানানো শুরু করি। প্রথমেই আমি একটা বাটিতে মেজারমেন্ট কাপের সবথেকে বড় যেটা হয় না, সেইটা সেই কাপের এক কাপ নিয়ে নিয়েছি সুজি, আর তার ঠিক অর্ধেক নিয়েছি ময়দা, আর তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর তারপরে অল্প অল্প করে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। আর জলটা কিন্তু বেশি গরম জল হলে হবে না, জলটা কিন্তু হালকা উষ্ণ গরম দেখেই নিতে হবে। তারপরে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একদম দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এইবার দেখুন দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। তারপরে খুব সুন্দর আমার ব্যাটারটা নরম হয়ে গেছে। এইবার একটা মিক্সিং জারের ভেতরে আমি পুরো ব্যাটারটা ঢেলে দেব একটা স্মুথ পেস্ট বানানোর জন্য। আর পিঠের স্বাদ যাতে আরও ভালো হয় সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম দু তিন চামচ মতন নারকেল কোড়া, যেটা কিন্তু পিঠের টেস্টকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর দিয়েছিলাম অল্প একটুখানি উষ্ণ গরম জল, যাতে ব্যাটারটা খুব ভালোভাবে ঘুরতে পারে আর একটা স্মুথ পেস্ট হতে পারে। এই দেখুন, বেশিক্ষণ না, এক মিনিট মতন ঘোরালেই খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়ে যাবে। দাঁড়ান, এটাকে একটা বাটিতে আগে ঢেলে নিই। দেখুন আমার ব্যাটারটা কিন্তু খুব সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এইবার এর ভেতরে দেব হাফ টেবিল চামচ মতন বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দেওয়ার পর পরে কিন্তু খুব ভালো করে একটুখানি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ঘুটে নিতে হবে। আর লবণটা তো আমরা আগেই দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এইবার কিন্তু আমার পিঠে তৈরির জন্য ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। আর দেখবেন এই হাতে নিয়ে দেখবেন একটু আঠা আঠা ভাব হয়েছে কি না, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি বেশি পাতলা মনে হয় তাহলে কিন্তু আপনারা আরও একটুখানি ময়দা দিতে পারেন। আমারটায় কিছু প্রয়োজন হয়নি বলে আমি আর কিছু দিইনি। আর ওইদিকে গ্যাসের মধ্যে আমি আপ্পে যে প্যান হয় না, সেই আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। আর একটা বাটিতে তেল আর জল নিয়ে ভালো করে মিশিয়ে সেটা এই আপ্পে প্যানের ভেতরে ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে পিঠেগুলো হয়ে যাওয়ার পরে খুব সুন্দরভাবে উঠে আসতে পারে আর একটু পুড়ে যাতে না যায়।
আর এই পিঠে করতে করতে না সেই ছোট্টবেলার কথা খুব মনে পড়ছে। আমার মা করতেন জানেন তো, সেই কাঠের উনুনে, আর আমরা দুই ভাই বোন দুপাশে বসে থাকতাম, শুধু কখন মা ওই একটা খোলা করে তুলবে আর একটা করে আমাদের দেবে নতুন গুড়, যে ঝোলা গুড় হয় সেই ঝোলা গুড় দিয়ে। আর মাটির উনুনে করতেন জানেন তো, মাঝখান থেকে আমরা একটা করে হয় পাতা না হলে একটা করে লাঠি ওই উনুনের মধ্যে দিয়ে দিতাম। আর এইদিকে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুই খোলা কিন্তু হয়েই গেছে। আগেরটা আমি উঠিয়ে নিয়েছি, কারণ ওটা পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছিলো তো দেওয়া, সেই জন্য এতটাই ফুলেছিল, সেই জন্য ওটা তুলে নিয়ে আমি আর এক খোলা দিয়েছি। এইটার পরিমাণটা একটু কম দিয়েছি, আসলে যেহেতু বেকিং পাউডার দেওয়া সেই জন্য এগুলো এক একটা ফুলে ফুলে পুরো প্রায় ডবল হয়ে গেছে। আর যেহেতু দেখুন তেল আর জল দিয়েছিলাম তো, সেই জন্য খুব সহজেই পিঠেগুলো উঠে আসছে, একটাও কিন্তু পড়েনি। ব্যাস দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। আর একটা একটা কিন্তু খুব সুন্দর সাদা ধবধবে আর একদম নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠের সঙ্গে কিন্তু একমাত্র যে নতুন ঝোলা গুড় উঠেছে বাজারে, সেই গুড়টা দিয়েই কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। দাঁড়ান আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে আর ভেতরটা খুব সুন্দর জালিদার হয়েছে। আসলে পিঠে জানেন তো অনেক রকমেরই হয়, কিন্তু আমি সব থেকে সহজ পদ্ধতিতে খুবই কম সময়ে যে পিঠেটা বানানো যায় সেটাই আমি দেখালাম, যাতে কি যে কোনোদিনও পিঠে রান্না করেনি সেও কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারেন। অবশ্যই আপনারা পারবেন, খুবই অল্প উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে আর খুবই টেস্টি একটা পিঠে। আমি সবাইকে বলবো একবার হলেও এই পিঠেটা আপনারা বাড়িতে সবাই একটু ট্রাই করে দেখুন, আর কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না, কেমন? ঠিক আছে, চলুন আজকে তাহলে আসি, ফিরে আসবো অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আর আপনারা যদি কোনো রেসিপি আমার থেকে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন? আজ আসি, ফিরে আসবো অন্য আর একদিন। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।